ঘন সবুজ জঙ্গলের গভীরে শোনা যেত এক রহস্যময় কাহিনী। পাহাড়ের ওপারে লুকিয়ে আছে এক সোনার ফুল। যে ফুল হাতে পায় সে বাঁচাতে পারে হাজার প্রাণী। কিন্তু সেই পথে ছিল ভয়ঙ্কর বিপদ। কখনো বিষাক্ত সাপের গুহা, কখনো অন্ধকার নদীর ঝড়স্রোত, আবার কখনো দানবের ভয়ঙ্কর গর্জন। ছোট্ট টুনটুনি ছানার মনে এক অদম্য সাহস জেগে উঠল, আমি যদি সেই ফুল এনে দিতে পারি, তবে জঙ্গলের প্রাণীরা বাঁচবে। ঠিক তখনই তার সঙ্গে দেখা হলো এক শান্ত আর সাহসী কবুতরের। কবুতর বলল, তুমি একা যাবে না টুনটুনি, আমি তোমার সঙ্গী হব। তাই ভোরের সোনালি আলোয় তারা দুজন রওনা দিল। প্রথমেই এলো অন্ধকার জঙ্গল, যেখানে আলো ঢুকছিল না আর বন্য জন্তুর গর্জন কানে বাজছিল। হঠাৎ সামনে দাঁড়ালো এক চিতা। টুনটুনি ভয় পেলেও কবুতর আকাশে উড়ে গিয়ে চিতার চোখে আলো ফেলল। চোখ ধাঁধিয়ে যাওয়া চিতা পথ ছেড়ে দিল। তারা আবার হাঁটতে লাগল। এরপর তারা পৌঁছালো বিষাক্ত সাপের গুহায়। ফনাতোলা সাপ সামনে আসতেই টুনটুনি সরু ফাঁক দিয়ে উড়ে গেল আর কবুতর আগুন আর ধোঁয়া বানিয়ে সাপকে দূরে সরালো। তারা দুজনে বেঁচে গেল। তারপর তাদের সামনে এলো ভয়ঙ্কর নদী। টুনটুনি একা উড়তে পারত, কিন্তু কবুতরকে নিয়ে পার হওয়া কঠিন ছিল। তখন কবুতর ডানা মেলে দিয়ে টুনটুনিকে নিজের পিঠে বসালো আর দুজনে ঝড়ো বাতাসের সঙ্গে লড়াই করে নদী পেরোল। অবশেষে তারা দুজন পৌঁছালো পাহাড়ের চূড়ায়। সেখানে সূর্যের আলোয় ফুটে আছে সেই সোনার ফুল, কিন্তু তার পাহারায় দাঁড়িয়ে আছে এক বিশাল কালো দানব। সে গর্জন করে বলল, এই ফুল আমার, কেউ নিতে পারবে না। টুনটুনি আর কবুতর পিছু হটল না। টুনটুনি উড়ে গিয়ে দানবকে বিভ্রান্ত করল আর কবুতর বজ্রের মতো নেমে এসে দানবকে ধাক্কা দিল। দানব পাহাড় থেকে পড়ে গেল। টুনটুনি ঠোঁটে সোনার ফুল নিয়ে আকাশে উড়ল আর মুহূর্তেই আলো ছড়িয়ে পড়ল চারদিকে। শুকনো গাছে কুঁড়ি এলো, নদী স্বচ্ছ হল, অসুস্থ প্রাণীরা সেরে উঠল। জঙ্গলের সবাই খুশিতে নাচতে লাগল। টুনটুনি আর কবুতর বুঝল, বন্ধুত্ব আর সাহস থাকলে সবচেয়ে ভয়ঙ্কর পথও জয় করা যায়।